আসসালামু আলাইকুম। তো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এটা কিন্তু সেই 422 এবং সেই বেগুন। আমরা কিন্তু সাধারণত বিভিন্ন বেগুন করে থাকি বাংলাদেশের লুনা, সবুজ সাথী, 422। কিন্তু দেখেন একটু আপনি কোয়ালিটিফুল যখন সিডস নেবেন বা চারা নেবেন তখন কিন্তু আপনার কোয়ালিটিফুল যে ফলন সেটা কিন্তু হবে। তো দেখতেই পাচ্ছেন এই দেখেন বেগুনগুলো কিন্তু কত সুন্দর কালার, যেটা বাজারে কিন্তু খুব সুন্দর চাহিদা। এখানে একটা গাছেই কিন্তু কি পরিমাণ বেগুন ধরে রয়েছে। তো আসলে 422 বেগুন সম্পর্কে সবাই জানেন কেমন বেগুন। তো দেখেন এই যে দেখেন আরও একটি গাছ দেখেন, এই গাছে দেখেন কি পরিমাণ বেগুন কিন্তু মানে ঝুলতেছে। গাছের বয়স কিন্তু প্রায় 8 মাস, আর এই 8 মাস জীবনকালে কিন্তু সে বেগুন দিচ্ছেই। আর এখন পর্যন্ত বেগুন কিন্তু রয়েছে। দেখেন প্রত্যেকটি গাছেই কিন্তু এই দেখেন কত সুন্দর বেগুন, এই যে প্রত্যেকটি গাছেই কিন্তু বেগুন। এই গাছের বয়স কিন্তু প্রায় 8 মাস। তো 8 মাসের পরেও কিন্তু এসে এরকম ফলন আসলে সত্যি অবশেষে। আর 422 দেখেন, এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ একটি গাছ, এটা কিন্তু একটি গাছ, একটি গাছেই কিন্তু এরকম বেগুন আপনার ধরে রয়েছে। এবং বলে রাখা ভালো, এই গাছের বয়স প্রায় 8 মাস অতিক্রম করেছে। যেহেতু এটা জানুয়ারি মাস শেষ হয়েছে, প্রায় 8 মাস হয়ে গেছে। তো সচরাচর আমরা 422 বেগুন আসলে বাংলাদেশের যে বেগুন, সেই বেগুন কিন্তু আমরা দেখে থাকি যে একটু ভাইরাস লাগে, আবার ভাইরাস কমও লাগে। দেখেন সব বেগুনই কিন্তু একই রকম, কিন্তু আমরা আসলে কিন্তু আমরা লাগাচ্ছি। দেখেন আপনাদের সামনে কিন্তু 422-এর রেজাল্ট কিন্তু দেখাচ্ছে। এই ঠিক একই বেগুন কিন্তু আপনারাও আপনাদের গাছ থেকে পাবেন যদি সঠিক পরিচর্যা করেন এবং সঠিকভাবে যদি বুস্টার এবং বাম্পার ব্যবহার করে থাকেন, আর সঠিকভাবে যদি গাছের পোকা আপনারা দমন করতে পারেন, তাহলেই কিন্তু আপনারা এরকম রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।